আমাদের ভাই, ছাত্রদলের ভাই শাহরিয়ার আলম সাম্যকে নৃশংসভাবে ছুরিকাঘাতে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই খুনিদের আমাদের ভাই, ছাত্রদলের ভাই শাহরিয়ার আলম সাম্যকে নৃশংসভাবে ছুরিকাঘাতে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই খুনিদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে এবং সুষ্ঠু তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনার দাবিতে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের পক্ষ থেকে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি এবং বিক্ষোভ মিছিল পরবর্তী আমরা সমাবেশ করেছি। দ্রুত এই খুনিদের বিচারের দাবিতে আমরা এই বিক্ষোভ মিছিল করেছি। সেই সাথে আপনাদেরকে অবগত করছি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর প্রত্যেকটি নেতৃবৃন্দ, ছাত্রদলের প্রত্যেকটি কর্মী, আমরা কিন্তু এই দীর্ঘ ষোলো সতেরো বছর আন্দোলন সংগ্রামে রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছি। আমাদের অনেক ছাত্রদলের ভাই গুম হয়েছে, খুন হয়েছে এবং একাধিক মামলা হামলার নির্যাতনের নিপীড়নের শিকার হয়েছে, কারাবরণ করতে হয়েছে একাধিকবার আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে। অসংখ্য মামলা কাঁধে নিয়ে আমরা রাজপথে মিছিল করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ। কিন্তু এই জুলাই আগস্টের আন্দোলনের পর, পাঁচই আগস্টের পর দেখা গেল আমরা স্বাধীন হয়েছি। আমরা স্বাধীন হওয়ার পরেও আমাদের ভাইদেরকে, ছাত্রদলের ভাইদেরকে টার্গেট করে করে হত্যা করা হচ্ছে। সুতরাং আমরা এই রাজপথ থেকে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের নেতৃবৃন্দ হুঁশিয়ারি দিচ্ছি, যারা এই খুনের সাথে জড়িত, এই হত্যাকারীদের, খুনিদেরকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আর যদি ছাত্রদলের কোনো ভাইয়ের, আমাদের ভাইদেরকে হত্যা করা হয়, তাহলে ঢাকার রাজপথ উত্তপ্ত হয়ে যাবে। আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব, কারণ ছাত্রদল যে কোনো সংকট দুর্যোগ মোকাবেলায় রাজপথ দখলে নিতে জানে। সুতরাং আমরা রাজপথ দখলে নিব যদি আমাদের ভাইদেরকে হত্যা করা হয়। আর একটি ভাইকেও যদি হত্যা করা হয় কিংবা হামলা করা হয় আমাদের ভাইদের উপরে, আমরা কিন্তু কঠোর কর্মসূচি দিব, দুর্বার আন্দোলন গড়ে তুলব।
এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মেধাবী ছাত্র শাহরিয়ার আলম সাম্যকে যে হত্যা করা হয়েছে নির্মমভাবে, সেই হত্যার বিচারের দাবিতে এবং যারা হত্যায় অংশগ্রহণ করেছে তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে বিচারের দাবিতে আমাদের আজকে এই বিক্ষোভ সমাবেশ। আমরা আমাদের এই সমাবেশ আজকেই সমাপ্ত। পরবর্তী কর্মসূচি আমরা ডাকবো যদি এই সাম্য এবং গত কিছুদিন আগে পারভেজ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা পারভেজ হত্যা, পারভেজকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এদের বিচার দ্রুত সংগঠিত না হলে আমরা আরও কঠিন কর্মসূচি ঘোষণা করব।